হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের দেখাবো বন্ধুরা, অনেক দিন দুই থেকে তিন মাস update দিতে পারি না, তো আম নিয়ে কিছু আজকে এ করব। অনেকের আম ঝরে যাচ্ছে, বড় হয়ে ঝরে যাচ্ছে, তার কারণ এবং কি ডোজের স্প্রে করতে হবে আজকের বলবো। আজকের যে ভিডিওটা হবে, আজকে যেহেতু আম নিয়ে একটু ভিডিও করব, কিছু মাদার প্ল্যানের সঙ্গে নতুন নতুন ভ্যারাইটি, আর আম কেন ঝরে যায় তার কিছু দে মানে টিপস দেবো আপনাদের, তো সঙ্গে থাকুন। চলুন ভিডিওটা শুরু করে দাও। বন্ধুরা, এটা হচ্ছে কিং অফ চাকাপাত ম্যাঙ্গো। এই যে এখন থেকে কিন্তু কালার চলে এসছে, যেহেতু এগুলো আর ঝরবে না, তার কারণ বড় হয়ে গিয়েছে। আর আমার মাদার প্ল্যানে কিন্তু অনেক আম ধরেছে, এবং সবথেকে যেটা আপনাদের বলতে চাইছি, প্রচুর পরিমাণ আম ঝরে আছে, সেটা আমি দেখাবো। এদিকে একটু আসার জন্য বলবো। এই যে এইগুলো বন্ধুরা, এই যে কতটা আম ঝরে আছে, এই দেখুন। আমি কিন্তু জাস্ট আজকে ভিডিও হয়তো করতাম না, আমি বেশ দুই তিন দিন ধরে আসছি, তো এত পরিমাণ আম ঝরছে, যার জন্য বন্ধুরা ভিডিওটা করলাম। এই দেখুন, এটা হচ্ছে রেড আইভরি আম। এই যে আম কিন্তু বন্ধুরা ঝরছে। এই আম ঝরার পিছনে কিছু কারণ আছে, আর আম তো ঝরবেই, তার কারণ বন্ধুরা এই যে আমটা ঝরে যাচ্ছে, এই যে এই যে এগুলো কিন্তু বন্ধুরা, এতে এক ধরনের পিন পোকা আছে, সেই পোকাটা এতে অ্যাটাক করছে, যার ফলে বোঁটা দিয়ে মানে নষ্ট হয়ে ঝরে যাচ্ছে। আর আম ঝরবে বন্ধুরা, এটাই কিন্তু স্বাভাবিক। তার কারণ আমরা জানি লেবু এবং আম গাছে প্রচণ্ড পরিমাণ ঝরে যায়, তো এর জন্য চিন্তার কোনো কারণ নেই। একটা গাছে যে আম ধরে ফিফটি পার্সেন্টের উপরে কিন্তু ঝরে যায়, ওই নিয়ে কোনো টেনশান নেই। আম ঝরবে, যাদের ফলন বেশি হয়েছে তাদের ঝরবে, কিন্তু সবথেকে বড় ব্যাপার মানে কারণটা আগে দেখতে হবে। যেরকম এই আমটা এটা ঝরবে, কিন্তু এটা করেছে পিন পোকার আক্রমণে কিন্তু এটা ঝরেছে। যদি কোনো বন্ধুরা এই পিন পোকা থেকে রোধ করতে চায় তাহলে ব্যাগিং করতে পারেন, করলে কিন্তু আর সমস্যা হবে না। আর ফাঁদ বলে একটা এ আছে, সেটা লাগালেও আপনাদের মোটামুটি অনেকটাই আক্রমণ কমে যাবে। আর কিছু আমি আজকে মেডিসিন দেখাবো, যেটা হচ্ছে পিন পোকা থেকে আপনারা রক্ষা করতে পারেন আম ঝাড়া থেকে। তো চলুন সেটাও আমি দেখাবো। বন্ধুরা, এই আমগুলো কিন্তু ফ্রেশ। বন্ধুরা, এতে যেটা বলে দিচ্ছি, আপনারা এই মুহূর্তে সকালের দিকে কোনো স্প্রে করবেন না, স্প্রে যেটাই করবেন চারটের পরে করবেন, কারণ যেহেতু টেম্পারেচার এখন বহুত হাই, যার ফলে সকালে কিন্তু স্প্রে করলে আপনার যে গুণগত মান থাকবে, যে আপনার পেস্টিসাইড বলেন, ফাঙ্গিসাইড বলেন, যেগুলো মানে বোরন যত কিছু আর কি আপনি ইয়ে আছে সেগুলো দেবেন। তো যা টেম্পারেচার তাতে কি হয়, ওর ফর্টি পার্সেন্ট নষ্ট হয়ে যায় ওর যে গুণগত মানটা। তো আমি ডিসাইড করব, মানে আমি যেটা প্র্যাকটিক্যালে করি সেটা হচ্ছে গিয়ে চারটের পরে আপনার দেবেন। তো এখন যেটা দিচ্ছেন আপনি অ্যান্টাকল দিতে পারেন বা স্প্রিন দিতে পারেন, স্যাপ জাতীয় কিছু দিতে পারেন, ওর সঙ্গে অ্যান্টাকল দিতে পারেন, আপনি সাপ দিতে পারেন, আর তার সঙ্গে কিছু আপনি যেরকম চিতা আছে, রেস আছে, এই ধরনের কিছু পেস্টিসাইড আপনি দিতে পারেন। কারণ পিন পোকার আক্রমণ থেকে এখন কিন্তু রক্ষা করতে হবে। এই আমগুলোই কিন্তু ক্ষতি করে, সব থেকে মারাত্মক ক্ষতি সেটা হচ্ছে পিন পোকার আক্রমণ। আর অতি অবশ্যই ফাঁদ ব্যবহার করবেন, যেহেতু আমি এখনো ফাঁদটা আনিনি। আমি এই যে পড়েছে একবার দেখাতে বলবো, এই আমগুলো পড়েছে। আমি কিন্তু এই আমার এই বাগানে অনেকদিন ভিতরে আমার আসা হয় না, যেহেতু মাদার গাছ আমার ফল অতটা ইন্টারেস্ট থাকে না। তো তা সত্ত্বেও এবার মনে করেছি বন্ধুরা, যারা আমার নার্সারিতে আসবে, এই দেখুন সব আমি ফল খাওয়াবো। প্রচুর পরিমাণ আমার ফল ধরেছে, এই যে প্রচুর ফল, আর এবং বড় বড় গাছ আমি দেখাতে পারছি না, এদিকে দেখাতে বলবো, উঁচুয় কিন্তু প্রচুর ধরে আছে। তো বন্ধুরা বড় গাছ আমি দেখাতে পারছি না, তো আশা করা যায় অনেক ধরেছে বলে আমি অতটা গাইড করিনি। তো আমি মনে করছি এইবারে করতে হবে, সময় এসছে। বন্ধুরা ফলন কিন্তু রেড আইভারি বা কিং অফ চাকাপাত, এর কিন্তু ফলন খুবই ভালো। এবং চলুন আরও কিছু কিছু নতুন ভ্যারাইটির সেগুলো আম এসে সেগুলো দেখাবো। আমার একটা সেরা জাতের আম দেখাচ্ছি, মানে আমার খুব ভালো লেগেছে, মানে বড়োর ভিতরে একটা বিশাল মিষ্টি স্বাদের আম হচ্ছে কিং অফ চাকাপাত। এখনই কিন্তু প্রায় হয়ে গিয়েছে চারশো গ্রাম, সাড়ে তিনশো চারশো কিছু কিছু হয়ে গেছে। তো এই আমগুলো খুব ভালো, আমাদের এখানে রেজাল্ট খুবই ভালো। এই যে দেখতে পাচ্ছেন এখনই এই অবস্থা আমের। আপনারা কিন্তু হাত এইভাবে ধরে দেখলেই বুঝতে পারবেন কতটা মানে এ হচ্ছে, ক্যামেরায় যেটা অনেকটা বোঝা যায় না। তো বন্ধুরা এইগুলো রেখেছি আপনাদের জন্য, একদম এখানে এসে গাছের থেকে পেড়ে খেতে পারবেন। যার জন্য এই এখানে কিন্তু অনেক আমার মাদার গাছ আছে, ভিতরে এটা ঢোকা যাচ্ছে না, গাছের শাখা পোশাখা অনেকটাই বেড়ে গেছে। তো আপনারা চাইলেই আপনার নার্সারি ভিজিট করে এগুলো টেস্ট করতে পারবেন, আর টেস্ট রিভিউ তো দেবই।
আর একটা যে ভ্যারাইটি, এই ভ্যারাইটিটা বন্ধুরা খুব বিয়ারিং বেশি, দেখেন এটা হচ্ছে থ্রি টেস্ট। এর পিন পোকাটা আক্রমণ আমি প্র্যাকটিক্যালে প্র্যাকটিস করেছি, মানে পিন পোকার কোনো স্প্রে দেয়নি, তাও কিন্তু এই পিন পোকার এতে পিন লাগতে পারে না, কারণ এর এই যে খোসাটা আছে, খোসাটা বিশাল হার্ডি, যা অন্য কোনো আমে আজ পর্যন্ত আমি জানি না কতটা হার্ডি, তবে এর খোসাটা এতই মানে হার্ডি, পিন পোকা মানে এটা ক্ষতি করতে পারে না। মিষ্টি আহামরি খুব বিশাল মিষ্টি নেই, মিষ্টিটা একটু কম, লেট একটা লেট ভ্যারাইটি। এটা হচ্ছে থ্রি টেস্ট ম্যাঙ্গো, আমার এই এই গাছে হয়েছে। এটা কিন্তু লেট ভ্যারাইটি। আপনারা আসবেন অবশ্যই লাইভ নার্সারির মাদার প্লান্ট ফলে ভর্তি আছে এখন বর্তমানে, চাইলে আপনারা ফল খেয়েও যেতে পারেন, এইসব আছে। যেহেতু লাইভ নার্সারির মাদার প্ল্যান্টে সব ফল এসছে, ভ্যারাইটি নিয়ে আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা অরিজিনাল ভ্যারাইটি পেয়ে যাবেন। খালি ফলনটা দেখুন, এই দেখুন ফলনটা, প্রতিটা ডালে এরকম ফলন এসছে। আর যেহেতু আমার এসব ওই জাম বাঁধা আছে, ওই জন্য আমি ট্রিটমেন্টও খুব একটা করতে পারি না এর ভিতরে, যে প্রতিটা ডালে ফলন। আর একটা যেটা আম আছে এটা হচ্ছে বারি ফোর, এই যে বারি ফোর, এ খুব ভালো জাতের একটা আম এবং এটা কমার্শিয়াল বলা চলে, থোকায় থোকায় ধরে এবং ফলের সাইজটাও খুব ভালো, বারি ফোর আম। এই দেখুন গাছ সব কিন্তু বড় বড়, দেখুন বড় বড় গাছ সব কিন্তু mother plant. Live nursery mother plant মানেই সঠিক ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। আমি কিন্তু অনেকবারই বলি যে টপে একটা দুটো আম ফলিয়ে কিন্তু মাদার প্লান্ট হয় না, মাদার প্লান্ট এরকম খেতে লাগিয়ে যে গাছগুলো এরকম বড় বড় হয়, এর থেকে ফল আসবে, এর থেকে কাটলে কিন্তু ভালো হয়, কারণ আমাদের প্রোডাকশানটা অনেক বেশি। দেখেন আপনারা কিন্তু মাদার গাছ দেখেই বুঝতে পারছেন আমাদের প্রোডাকশান কেমন হয়। তো প্রোডাকশান বেশি দিতে গেলেই কিন্তু এরকম মানে আপনাদের জমিনে বসানো মাদার গাছের ভিডিও দেখতে হবে, টপে একটা অর্ধেক ভিডিও দেখে আপনারা ভ্যারাইটি, অনেকে ফোন করে দাদা ভ্যারাইটি গন্ডগোল, এখান থেকে নিয়েছি ওখান থেকে নিয়েছি, কিন্তু এটা হয় কেনা ভ্যারাইটিতে অনেক সময় সমস্যা হয়। এটা হচ্ছে ব্যানানা বন্ধুরা, এই ব্যানানা ম্যাঙ্গো আমি বলবো ছাদে একটা করে অবশ্যই রাখতে, তার কারণ এর ফলটা খেতে খুব ভালো এবং বিয়ারিংটাও ভালো, আর ভিতরে মানে সিটটা খুবই পাতলা, অন্য আমেও পাতলা, তবে ব্যানানা স্পেশালভাবে একটু পাতলা। আমি এই গাছটা রেখেছি খালি ফলের জন্য, মানে এরার খেতে খুব ভালো লেগেছে। আপনারা কম দামের ভিতরে ভালো একটা স্বাদের ব্যানানা এটাও রাখতে পারেন। এছাড়া চলুন নার্সারিতে কিছু অন্তত গাছ দেখিয়ে দেই, অনেক বন্ধুদের আপডেট দেওয়া হয় না। কিছু লঙ্ঘনের ভ্যারাইটি আমার কাটা হয়েছে এবং এখনও কাটা চলছে, তো চলুন সেগুলোর দাম সমেত একটু বলে দেবো। বন্ধুরা, এটা হচ্ছে বাড়ি তেরো গাছ। এই যে বাড়ি তেরো একটা কালারফুল আম, এটাও আমার কিছু আম ধরেছে, ভিতরে ভিতরে আছে। গাছটা একবার দেখুন কীরকম মোটা, আমার কিন্তু হাতে আসছে না। অ্যাকচুয়ালি আমাদের কিন্তু সব বড় মাদার প্লান্ট থেকে গাছ তৈরি করা হয়, ওই জন্য ফল কিন্তু দাদা আপনাদের কোনো সমস্যা নেই। দেখুন সব ভিতরে কিন্তু ফল। আর এই হচ্ছে কিউজাই, এই দেখুন থাইল্যান্ডের একটা বিখ্যাত আম কিউজাই। এটা কাঁচায়ও আপনাদের মিষ্টি লাগবে এবং গাছটার গোড়াটা দেখতে পাবেন কতটা মোটা। এই হচ্ছে একটা, এটা হচ্ছে চাকাপাত, কিং অফ চাকাপাত, এটাও এখানে আছে। এই দেখুন গাছটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই যে কিছু আমও ধরে আছে। এই যে বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে সেই বিখ্যাত মিয়াজাকি আম। এখনো কালার আসেনি, যেহেতু আমার এখানে একটু ছায়াটা বেশি। এটা আবার অল্প কালার আসা শুরু করছে, রেডিশ কালার এসছে। এই গাছগুলো দেখেন বড় বড় গাছ, এগুলো সব মিয়াজাকি। লাইভ নার্সারি মানেই বড় বড় মাদার প্লান্ট, এই যে মিয়াজাকি গাছ, তো আপনারা নিশ্চিন্তায় নিতে পারেন। এটা হচ্ছে ফোর সিজন লঙ্ঘন, ফুল গাছে ফুল ভর্তি। এই যে ফোর সিজন লঙ্ঘন, এই ফোর সিজন লঙ্ঘন স্টক এখন প্রচুর পরিমাণে স্টক আছে। এগুলো বন্ধুরা দাম রেখেছি সাতশো টাকা করে। গাছের একটু কোয়ালিটিটা আমি দেখাবো, আর হাইটটা দেখেন, এই যে হাইট আছে। এটা হচ্ছে ফোর সিজন লঙ্ঘন, সারা বছর এরকম ফুল ফল থাকবে। ম্যাক্সিমাম গাছে এটি দেখাতে বলবো, একটু ক্যামেরাটা লস করতে বলবো। এই যে প্রতিটা গাছে কিন্তু এই ফুল আছে, এটা সারা বছরের জন্য। এছাড়াও আমার কাছে এই যেরকম ব্ল্যাক ডায়মন্ড আছে, এই যে ব্ল্যাক ডায়মন্ড পেয়ে যাবেন। কিছু কিছু নতুন ভ্যারাইটি আমি বলছি ফোর সিজনের সঙ্গে সঙ্গে আর কিছু লঙ্ঘন আমি দেখাবো, চলুন ওই ওগুলো দেখি। তো ভিয়েতনাম জাম্বু, এটা কিন্তু সব মুকুল এসেছিল, আবার মানে ঝরে গিয়েছে, কাটার পরেই ঝরে গেছে। গাছই মুকুল ছিল তখন, মানে বাঁধা হয়েছিল, বাঁধার পরেই মুকুল ছিল। এই যে ভিয়েতনাম জাম্বু, এটা আমি একটু আগের ভিডিওয় দাম অনেকটাই মানে একটু সমস্যা হয়ে গিয়েছিল। যাই হোক, ভিয়েতনাম জাম্বু দেড় হাজার টাকা দাম রেখেছি। আর তার সঙ্গে সঙ্গে ফোর সিজন এই যে আছে, এগুলো সব কিন্তু বড় প্যাকেটে সেটিং করা। আর এদিকে আছে পিং পিং পং, এই যে, আর ওই সাইডে আছে হোয়াইট লঙ্ঘন। এগুলো মোটামুটি ভিয়েতনাম জাম্বু ছাড়া বাকিগুলো সব সাতশো টাকা করে পড়বে। আপনারা তাড়াতাড়ি আসুন, গাছের কোয়ালিটি খুব ভালো, মানে এত ভালো আপনাদের ভিডিও আমি বোঝাতে পারবো না, খুবই ভালো কন্ডিশন। এছাড়াও লাইভ নার্সারি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার ফোন নম্বর হচ্ছে nine zero six four double seven nine four zero one. আসার লোকেশানটা বলছি, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশন নামতে হবে। গুমায় নেবে টোটো ধরে বদরহাট, বদরহাট থেকে মারাকপুর তেঁতুলতলা লাইভ নার্সারি। আর বন্ধুরা online যেহেতু দেই না, এখানে এসে নিতে হবে। যারা এখানে এসে নিতে নিতে পারবেন তারাই ফোন করবেন, যেহেতু online দেই না, অনলাইনে নেওয়া। তো এতক্ষণ ধরে যে ভিডিও দেখলেন, এছাড়া সব থেকে বড় জিনিস লাইভ নার্সারি সব রকম পাওয়া যায়। আমি আপডেট দেওয়ার টাইম পাই না, তো আপনারা ক্যামেরাটা ঘোরাতে বলবো, সব রকম ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবেন। আমার whatsapp আর একবার বলছি, nine zero six four double seven nine four zero one, এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। এতক্ষণ ধরে আপনারা যে ভিডিও দেখছেন এর জন্য অসংখ্য ধন্যবাদ। তো পরের ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কামনা করি সবার জন্য।